মাকে তো বাবাকেই বেশি ভালোবাসে জানো তো। এই দেখো, তুই কাকে বেশি ভালোবাসিস?
বাড়ি
ওই দেখো, দেখো তো পুরো পরিষ্কার বলে দিল বাবাকে, মানে মা কিছু না, মা হাগা মোতা খাওয়া দাওয়া নাওয়া সব করবে মা, অথচ ভালোবাসবে কাকে? বাবাকে বেশি।
ছেলেরা মাকে ভালোবাসে জানে, সবাই জানে এটা।
হ্যাঁ আমি সত্যি এটাই জানতাম যে হ্যাঁ এটা সবাই জানে, তোমরা কারা জানো জানি না, কমেন্টে জানিও। তো বেশিরভাগ লোকই বেশিরভাগই মানে আমি যেটা শুনেছি জেনেছি যে মেয়েরা বাবাদেরকে ভালোবাসে আর ছেলেরা মায়েদেরকে ভালোবাসে। এদিক সম্পূর্ণ উল্টো, এদেরকে বাবাকেই বেশি ভালোবাসে, মা একদম কিছুই না, মানে ওর বাবাকে যদি একটু বকি না আমাকে তেড়ে চলে আসবে, মানে আমাকে মানে কামড়ে দেবে এরকম করে, ঠিক আছে? তুমি আমার বাবাকে কেন বকবে, তুমি আমার বাবাকে কেন মারবে? দেখো আমি বাবার সঙ্গে মারার অ্যাক্টিং করলাম, তো ও ভেবেছে বাবাকে সত্যি সত্যি মারছি বলে আমাকে বলছে তোমাকে কামড়ে দেবো, মারবো, তুমি বেশি কথা বলছো, তুমি বেশি বাড়াবাড়ি করছো, এত কথা বলছে আমাকে, ঠিক আছে? আরে এত কথা কোথা থেকে শিখলি বলে তোমার কাছ থেকে শিখছি। মানে
গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকের সকালটা অর্জুনকে দিয়ে শুরু করলাম, মানে আমার ছেলে। তো ও এখন ব্রাশ করছে। তো দেখো ও নিজে নিজেই ব্রাশ করছে। আমাকে বললো মা আমি নিজে নিজেই ব্রাশ করব, তো সেই কারণে আমি ওকে ব্রাশটা দিয়ে দিলাম। তো এখন ব্রাশ করছে আর দেখো এদিক ওদিক করে ঘুরছে, মানে ওকে ক্যামেরা করছে ও বুঝতে পারছে, তো সেই কারণে আর কি হাসছে। তো দেখো এবারে কীরকম পাকা পাকাও কথা বলবে, তোমরা কথাগুলি শোনো।
ঘুম ভেঙে গেছে? কি কি করবে এখন ব্রাশ করার পর? সব দিকে ঘষো, ওদিকে ঘষো, ওদিকে ঘষো, এই ওদিকটা ঘষো, ই করো। হুম, কি করছো তুমি? আখ খাচ্ছ? হুম, বসে বসে আখ খাচ্ছ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে? বাবু বাবলে আমাকে একটু আখ দেবে? দেবে না? ওদিকে যায় না, এদিকে আসো, এদিকে আসো, সাইডে এদিকে আসো। হুম,
এখানে বসে আছে কেন? পড়বে না?
তুমি ওই বসা শেখাচ্ছ, আবার ও বসবে।
বুড়ো হয়নি মনে হয়।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
কি কি বাবা, কি পেঁপে?
দেখো, ওই দেখো, নিচে দেখো, ওই দেখো। হ্যাঁ আমি খাবো।
ঠিক খাবে তুমি? কত পেঁপে খাবে জানা?
বাবা এদিকে আসো, বাবা এদিকে আসো, বাবা ওই দেখো, ওই দেখো না, দেখো কত দূরে আম।
আমরা একটা পেঁপে
ও বাবা
গাছে পেঁপে হয়েছে, এখন পেঁপে খাবে।
আপনি আগে পেঁপে পেরে দাও না।
হুম, পেঁপে পেয়ে যাও না, লোকের কাছে পেঁপে পারবে। কি সাহস বাবা, কি সাহস তোমার ছেলের, বলে পেঁপে পেড়ে দাও না।
চলো। এই দেখো বন্ধুরা, আমার শ্বশুরবাড়ি থেকে এই যে লেবু গাছটা, আমি খাবো না বাবা, তুমি খাও। এই যে লেবু গাছটা তোমরা দেখতে পাচ্ছ, কি হয়েছে বাবা?
লেবু লেবু গাছ
সে হ্যাঁ, এটা লেবু গাছ আর অ্যালোভেরা গাছ একসঙ্গে আছে। তো এই এই গাছটাকে, লেবু গাছটাকে আমি আলাদা করে দেবো, চারা চারাগুলিকে অন্য একটা টবের মধ্যে বসাবো।
তবে মধ্যে ওই গাছ গাছ
তো এই গাছগুলি আমি গাছগুলি ছিল না, ছিল দানা, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আর কি আমার ইয়ে ওর নামটা কি, শ্বশুর এনে দিয়েছিল লেবু। আমাদের মানে শ্বশুর শ্বশুরবাড়িতে একটা গাছ আছে, প্রচুর লেবু হয়, সেই গাছটা থেকে দানা লেবুগুলি দানাগুলি আমি টবের মধ্যে ফেলেছিলাম। টবের মধ্যে ফেলতে ছখানা লেবু গাছ হয়েছে। দাঁড়া বলছি কটা হয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা হয়েছিল। একটা মানে আমাদের এখানে কাকু নিয়ে গেছে গ্রামের বাড়িতে চারা, তো ছটা হয়েছিল, এখন এখানে পাঁচটা আছে, ঠিক আছে।
মা এটা কি গাছ মা?
এটা লেবু গাছ আর এটা অ্যালোভেরা গাছ, বুঝেছো?
মা লেবু
হ্যাঁ মা, কোথায়? দেখো ও আখ খাচ্ছে, ওর বাবা আখ খাচ্ছে, ও আখ খাবে ওই জন্য। আর এত ঘুমিয়েছি দেখো চোখ মুখ পুরো ফুলে গেছে। হাই বলে দাও, হাই বলে দাও,
হাই
বলে দাও লাইক করে দাও, লাইক করে দাও, লাইক কি ওটা? ও থাক, তুমি বন্ধুদের বলে দাও লাইক করে দাও।
লাইক করো। ওদিকে দাও, ওদিকে পড়ে যাবে।
না না বকবো না। এই দেখো, তো সেই ক্ষেত্রে আমি এই এই যে গাছটা আছে, এই গাছটা আমি মানে হয়েছে দেখছি আমি, মানে লেবু এ ফেলতে, তারপর দেখছি কি আস্তে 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 করে গাছ হয়ে গেছে। তো আমি এই গাছটা ইচ্ছা আছে আমি একটা টবের মধ্যে এই গাছটা বসাবো, বসিয়ে সেখানে বড় টব মানে একটা গামলার মধ্যে মাটি দিয়ে আর কি বসাবো। তো চলো নিচে যাই, এর বাবা আবার বেরাবে, দেরি হয়ে যাচ্ছে।
মনে হচ্ছে
চলো বাবা চলে যাবে, চলো চলো বাবা, চলো চলো নিচে নামো, নিচে নামো, যাও যাও তুমি নিচে নামো, চলো টাটা করে দাও,
বা
টাটা করে দাও, টাটা করে দাও।
খাঁচা।
ঢং করছে, ঢং করছে। বাবু ওদিকে যাসনি। তো চলো নিচে যাই, এবার আমি অর্জুনের বাবা বেরাবে, তো চলো। দেখো বন্ধুরা, অর্জুন অর্জুনের বাবাকে আমি মারার অভিনয় করবো, আর অর্জুন কি করে তোমরা দেখো, ঠিক আছে?
না তুমি? হ্যাঁ বেঁচে গেছো? হ্যাঁ আ আ বাবা ওকে বাবাকে হাম হাম্পি দিচ্ছে আমাকে। আমাকে মারছে, আমাকে মারছে, আমাকে মারছে।
মামা
ওইটা মারছে আমাকে দেখো।
বেশ করেছি, বেশ করেছি।
বেশ করেছে
আ কামড়াচ্ছে, দেখো দেখো, কামড়াচ্ছে, কামড়াচ্ছে, আমাকে কামড়াচ্ছে।
আমার বাড়ি থেকে যা বলছি, আমি বাবাকে
কি আমি তোর বাড়ি, তোর বাড়ি এটা? বলে আমার বাড়ি থেকে যা। কি কথা বলে, আমার বাড়ি থেকে যা, আমি বাবার কাছে থাকবো। বাবা, হুম, বাবা বাবাকে আদর করছে, দেখো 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 বাবাকে আদর করছে। কি হলো? বাবাকে মারবো? হুম, মারবো বাবাকে?
তোকে কিন্তু তোকে বেশি ভালো।
বলছি তুই অনেক বেশি বাড়াবাড়ি করছিস। আমি অনেক বেশি বাড়াবাড়ি করছি? হ্যাঁ, তুই এত কথা কোথা থেকে শিখেছিস?
এটা কথা তোমার করে।
হুম,
কি এত কথা আমি আমি বলি? হ্যাঁ, ছেলে এখনকার দিনে ছেলে মানে সাংঘাতিক। বাবারে বাবা, দেখি। উম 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 বাবা বাবা বাবা, মুখটা বন্ধ করে বাবা, কত ভালোবাসা, কত ভালোবাসা। আমাকে যদি এরকম ভালোবাসতি তাহলে আমি এ করতাম। ভাই আমাকে একটু আদর করে দাও না, আমি কাঁদছি। ওই দেখো, আমি কাঁদছি, অ্যাক্টিং করছি, ওরা হাসছে। হ্যাঁ, তো দেখতেই পারলে তোমরা ও কাকে বেশি ভালোবাসে, বাবাকে না মাকে? তো বাবাকেই বেশি ভালোবাসে, জানো তো। এই দেখো, তুই কাকে বেশি ভালোবাসিস?
বাকে
ওই দেখো দেখো যে পুরো পরিষ্কার বলে দিল বাবাকে, মানে মা কিছু না, মা হাগা মোতা খাওয়া দাওয়া নাওয়া সব করবে মা, অথচ ভালোবাসবে কাকে? বাবাকে বেশি।
ছেলেরা মাকে ভালোবাসে জানতো, সবাই জানে এটা।
হ্যাঁ, আমি সত্যি এটাই জানতাম যে হ্যাঁ এটা সবাই জানে, তোমরা কারা জানো জানি না, কমেন্টে জানিও। তো বেশিরভাগ লোকই বেশিরভাগই মানে আমি যেটা শুনেছি জেনেছি যে মেয়েরা বাবাদেরকে ভালোবাসে আর ছেলেরা মায়েদেরকে ভালোবাসে। এদিক সম্পূর্ণ উল্টো, এ দেখছি বাবাকেই বেশি ভালোবাসে, মা একদম কিছুই না। মানে ওর বাবাকে যদি একটু বকি না, আমার কাছে তেড়ে চলে আসবে, মানে আমাকে মানে কামড়ে দেবে এরকম করে, ঠিক আছে? তুমি আমার বাবাকে কেন বকবে, তুমি আমার বাবাকে কেন মারবে, এরকম। আমি বাবার সঙ্গে মারার অ্যাক্টিং করলাম তো, ও ভেবেছে বাবাকে সত্যি সত্যি মারছি বলে আমাকে বলছে তোমাকে কামড়ে দেবো, মারবো, তুমি বেশি কথা বলছো, তুমি বেশি বাড়াবাড়ি করছো, এত কথা বলছে আমাকে, ঠিক আছে? আরে এত কথা কোথা থেকে শিখলি বলে তোমার কাছ থেকে শিখেছি। মানে আমি বলি না যে বেশি তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস তখন, সেই জন্য ও এরকম করছে। তো আজকের ব্লগটা মানে আজকের ভিডিওটা কোনো সেরকম কোনো তোমাদেরকে ভিডিও দিতে পারলাম না, ছোট্টের মধ্যে কিছু ভিডিও তোমরা দেখতেই পারলে, ছাদে লেবু গাছ বসেছিলাম, তো সেটা নিয়ে একটুখানি দিলাম, আর বেশি কিছু দিতে পারলাম না। আর দেখো অর্জুনের বাবা এক্ষুনি বেরাবে, তো ও এখন আমি মুড়ি দিয়েছিলাম, আমার ছেলে খেলছিল মুড়িগুলি নিয়ে, ও রান্না করছিল, এগুলি করছিল, করতে করতে ওর বাবা একটু বেরিয়েছিল, এলো এক্ষুনি। কিছু বলবে? কিছু বলো?
না, তুমি যাও, তাদের দেরি হচ্ছে তো নাকি?
তো চলো আমি একটু চা করি এবারে, অনেক দেরি হয়ে গেছে, সাড়ে নটা বাজে। এবার চাটা করে নি, চাটা খেয়ে নি, টিফিন টিফিন খেয়ে এই পাউরুটি নিয়ে এসছে, দেখো।
মামু পাউরুটি খাবো।
তোমার জন্য নিয়ে এসেছে তো।
বলো কি বলো?
আমি এখানে ঘুম থেকে উঠে গেলাম, গাড়ি নিলাম, ঠিক আছে?
আমি সেটা বলেছি।
কথাটা শোনো তো, প্রথম থেকে তোমাকে বলছি না, তুমি প্রথম থেকে শুনবে। গাড়ি নিলাম, গাড়ি নিয়ে চলে গেলাম ওখানে, দিয়ে ওই ক্লাব চৈতালিশ সঙ্গে ক্লাবের কাছে গাড়ি দাঁড় করালাম, ঠিক আছে?
আচ্ছা বলো। হুম, আচ্ছা
দাঁড় করিয়ে ওখানে ম্যাডাম ওখানে পড়াচ্ছিল বাচ্চাদের।
আচ্ছা,
তো আমি দাঁড় গাড়ি যখন আমার ওখানে গেল, তো উনি বলছে কিছু বলবে? আমি হ্যাঁ ম্যাম একটা কথা বলবো।
হুম হুম
বলছে হ্যাঁ বলো। বলছি তখন আমি বললাম কি এখানে কখন অব্দি, কটা থেকে কটা অব্দি বাচ্চাদের পড়ান আপনি?
হুম হুম
বলছে এই মোটামুটি সাতটা থেকে টাইম আছে, বাচ্চারা তো ছোটো ছোটো বাচ্চা আসতে লেট করে বলো ওই সাড়ে সাতটা আটটা বেজে যায়।
হুম
হ্যাঁ তো কেন বলছে উনি, আমি আমার একটা ছোটো বাচ্চা আছে এই পুচকুটা, হ্যাঁ তো বলছে আমি ওকে পড়াবো কালকে নিয়ে আসা ভাবছি, কারণ কি বাড়িতে তো শুধু মোবাইল নিয়ে ব্যস্ত থাকে।
হুম হুম, মোবাইল নিয়ে মোটেও ব্যস্ত থাকে না, ও খেলার মধ্যেই থাকে, মোবাইল খুব কম দেখে, এক একদিন তো দেখেই না।
হ্যাঁ, তো তারপর বলছে, তারপরে ওই বলছে বলছে কি কথা বলতে পারে, বলতে পারে পায়খানা পেয়েছে, হ্যাঁ তোমার থেকে আগে বেরিয়ে গেছে।
<laughs> তুমি এক কথাটা বলোনি।
তো বলতে বলছে কি হ্যাঁ বলেছি। তারপর বললো, বলছে কি ঠিক আছে তাহলে আমি তাহলে কিরকম কি বলছি, দেখো আমাদের তো খাবার দাবার যেটা দেয় ওটা তো দেওয়া হয় না, আমি খাবার দাবারটা বড় ব্যাপার না, কিন্তু আমার ছেলে যখন পাঁচটা বাচ্চাদের সঙ্গে মিলেমিশে যখন থাকবে না, তখন দিমাগটা ফ্রি হয়ে যাবে যে আমাকে রোজ স্কুলে যেতে হবে, এর জন্য আমি ওকে ভর্তি করাচ্ছি।
তারপর হুম, খাবারের দরকার নেই। হুম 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 হুম
হুম, তো বলছি আচ্ছা ঠিক আছে। তো ওর মার সঙ্গে একবার আমাকে বলে ওর মাকে পাঠিয়ে দেবে মার সঙ্গে ছেলেকে, তাহলে আমি আবার কথা বলে দেবো মার সঙ্গে।
হুম
আমি আচ্ছা ঠিক আছে। তো এই বলে আমি গাড়ি নিয়ে সোজা চলে গেলাম, গাড়িটা দরকার ছিল।
হুম হুম
ওখান থেকে আধ ঘন্টা রাস্তায় এত জ্যাম ছিল, রিটার্ন আসার সময় অনেক সময় নিয়ে নিয়েছে।
আর শুনতে হবে না, আর
তারপর ওখানে রুটি কিনলাম, রুটি পাচ্ছি না, রুটি পাচ্ছি না বলে তারপর লাস্টে আমি দোকানে গেলাম, দুধ নিলাম, আবার রুটি কেনার জন্য অন্য জায়গায় চলে গেলাম।
আর বলতে হবে না,
ওখান থেকে রিটার্ন এসে ঘরে এলাম, বাস। আর কিছু বলবে?
আর কিছু বলতে চাই না। কাছে জানতে চেয়েছিলাম যে তুমি স্কুলে গিয়ে কি কথাবার্তা বলে, আর দেখলে তো কিরকম কথাবার্তা বললো, গাড়ি দাঁড় করিয়েছে, গাড়ি নিয়ে ওইদিকে গেছে ওইদিকে গেছে, মানে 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 কি বলবো, পা থেকে মাথা মাথা সবই বলে দিয়েছে একেবারে। তো যাই হোক, ছেলেটাকে স্কুলে ভর্তি করাবো।
ওই দইটা কেটে তো মিষ্টিটা
তো ও বলে স্কুল যাবো স্কুল যাবো, আসলে বাচ্চাগুলো এখান থেকে যায়, ও ভাবে স্কুল যাওয়ার জন্য, বলে মা স্কুল যাবো।
দারুণ বেরোচ্ছে, চলে যাচ্ছে।
তো বই টইগুলি নাড়াচাড়া করে করে মা আমি কবে স্কুল যাবো। তো বাবাকে অনেকদিন ধরেই বলছিলাম, তো আজকে চোখে মানে দেখা হয়ে গেছে ম্যাডামের সঙ্গে, সেজন্য কথা বলে এসছে। তো কালকে গিয়ে আমি একবার কথা বলে, আজকে যদি আমি পারি কথা বলে আসবো, যদি না হয় কালকে গিয়ে কথা বলে এসে ফাইনাল ওকে স্কুলে ভর্তি করিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আমি রান্না বান্নাগুলো সেরে নিই, আজকে কি কি রান্না করে। আর অর্জুন থাকছে না, অর্জুন থাকছে দেখলে চা ভাগ্যে ছিল না, ওখানে চাটা ফেলে দিচ্ছিল। তো অর্জুনকে আমি দিতে যাবো, অর্জুন কাকিমা ফোন করেছিল, তো ওইটা পরে তোমাদেরকে বলছি, ঠিক আছে? তো চলো আমি তাতেই চাটা খেয়ে নিই। চা পাউরুটি ওর বাবা নিয়ে এসেছিলো, শিখেছিলাম, খেয়ে নিই।
ওই
আর দেখো ওর বাবা খাচ্ছে, দেখো কি করছে, কি খাচ্ছে, দেখো কি খাচ্ছে এটা তুমি। যা বাবা এক্ষুনি তো খেলে তুমি, হ্যাঁ আবার আখ খেতে বসে গেছি। যা কি হলো, যা না খেলে দাও, সব আখটাকেও শেষ করে দিয়েছে, কি ছেলে রে বাবা।
আরে আমি আচ্ছা আমি তুই পরে খাবো বলো।
দেখো বিছানাটাকে গুছিয়েছিলাম, বিছানাটা কি অবস্থা করেছে দেখো, পুরো ঘেটে ঘ করে দিয়েছে।
তুমি যে পড়াশোনা হয়েছে তো তাড়াতাড়ি পড়াশোনা হয়েছে বলো বলো কি করেছো পড়াশোনা ম্যাডাম তোকে জিজ্ঞেস করবে বলো কি কি করেছো, তুমি জিজ্ঞেস করবে কি বলো কি তো তোমাকে তুই কোনটা বলো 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 কি বলো বলো কি বলো কালকে নাহলে পিটবে তোমাকে।
বাপ আর ছেলের মধ্যে এখন আদর হচ্ছে।
জিজ্ঞেস করো বাহ টাটা।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, দুটো দুটো বলে দাও, বলে দাও, বলে দাও, বলো বাবা।
দুগা দুগা বাবা রে
মা গো, তো চলে যাচ্ছে ওর বাবা, গাড়ি নিয়ে যাবে, মোবাইল নিয়েছো?
বাবা আমার কাছে যাবে?
হ্যাঁ না না উঠে যাবো
আজ আসবে না? হ্যাঁ হ্যাঁ
কাজে যাবে, এটা কাজে যাবে।
ও বাবা আজ আসবে না কেন?
না টাটা।
টাটা দিয়ে দাও।
বাবা আসবে না।
হ্যাঁ আসবে বাবা, আসবে, টাটা দিয়ে। চলো আবার ঘোড়া গাড়িতে উঠে গেছে, দেখেছো তো?
আজকে আমাদের দুপুরের মেনু হয়েছে লাল নোটে শাক ভাজা, আর হয়েছে এখানে উচ্ছে দিয়ে আলু দিয়ে পটল দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি। আজকে এই হয়েছে দুপুরের রান্না, আর ভাত হয়েছে, আর কিছু হয়নি এই পর্যন্ত। আর দেখো আমি এদিকে ছাদে জামা কাপড় তুলতে এসেছি, বিকাল হয়ে গেছে। তো তার আগে তোমাদের আগের ভিডিওগুলি দেওয়া হয়নি, আমি ক্যামেরা অন করিনি। তো যাই হোক, আমি এদিকে এখন একটু মানে ঘুমিয়ে পড়েছিলাম আর কি, চোখটা লেগে গেছিলো। তারপরে ছাদে আসি, ছাদে এসে জামা কাপড়গুলো তুলি, কারণ সন্ধ্যা হতে আছে বুঝতেই পারছো। তো সেই কারণে আমি আর কি জামা কাপড়গুলো তুলতে এসেছি। এদিকেও মেলা আছে, আবার এদিকেও মেলা আছে, তো সবগুলি তো তুলতে হবে, আমার রোজের কাঁচা বুঝতেই পারছো। আর আলোটা এরকম না কীরকম জানি মানে।
তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর তোমাদের সঙ্গে কথাবার্তা কিছুই বলা হয়নি। তো এখন আমি একটু ছাদে এসেছি দেখো জামা কাপড় তুলতে। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, আর অর্জুন তো নেই বাড়িতে, অর্জুনকে আনতে যাবো, ঠিক আছে। তো সেই কারণে আর কি এখন জামা কাপড়গুলো তুলিনি, কাজগুলো গুছিয়ে নিয়ে ওকে নিয়ে খালি চলে আসবো। আর তোমাদের দাদাভাইও যাবে, কারণ ও বলছে যে তুমি যাও একটু দেরি করে যাও, তাহলে একসঙ্গে আসার সময় একসঙ্গে চলে আসবো তিনজনে মিলে। সেই কারণে আমি জামা কাপড়গুলো তুলে আমার কিছু রান্না বান্না থাকলে গুছিয়ে গেছি নি। আর তারপরে কারণ ফিরতে ফিরতে দশটা বেজে যাবে, এসে আবার রান্না করতে না একদম ইচ্ছা করে না। আর আজকে তরকারিটা একটু বেশি হয়ে গেছে দুপুরে রান্নাটা, কি করবো বুঝতে পারছি না। আবার ঘুগনিও ভিজিয়ে ফেলেছি, মানে ঘুগনির মটর আর কি। তো সেই ক্ষেত্রে কি করবো বুঝতে পারছি না। তো ওই ভাবছি ঘুগনি, ভেবেছিলাম ঘুগনি করবো, ভাব ভেবেছিলাম আর কি ঘুগনি করবো আর পরোটা করবো, গরম গরম পরোটা আর ময়দার পরোটা করবো আর ঘুগনি করবো। তো সেই ক্ষেত্রে ঘুগনিটা তো করতে হবে যেহেতু ভিজিয়ে ফেলেছি। আর পরোটাটা কি করবো সেটা দেখি, ঘরে ময়দাটা নেই, অল্প পরিমাণে আছে, তো দোকানে আবার যেতে হবে, গিয়ে ময়দা আনতে হবে, তারপর পরোটা করবো। তো পরোটাটা এখন করবো কিনা কোনো শিওর নই। অর্জুনের জন্য রুটি করে রেখেছি, তো রুটিটা করতে হবে না, ওই জন্য ভেবেছিলাম পরোটা করবো। তো যাই হোক দেখা যাক কি হয়, বুঝেছো তো। তো চলো আমি জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর একটা কারণে জামা কাপড়গুলো তো তুলতে এসেছি, আর রিলস রিলসও করবো, ইনস্টাতে রিলস দেওয়ার আছে সেই কারণে। তো চলো রিলসটা করে নিই, কারণ এখন আলোটা আছে বেশ, দেখো খুব সুন্দর মানে আলোটা আছে, এই মানে এই আলোতেই ভিডিও করতে খুব ভালো লাগবে। তো যাই হোক চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বেশি কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমি একার হাতে তো একটা ঘরের মধ্যে সেই মানে কি বলবো আর কি হয়ে ওঠে না যে কোথায় আসলে ব্যাপারটা কি বলতো, মানে ক্যামেরাটা কোথায় সেট করবো, এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। আমাকে তো হাতে ধরে ধরেই করতে হয়। আগে আমার স্ট্যান্ড ছিল, তোমরা দেখেছো হয়তো আমার স্ট্যান্ডটা, তো রিলস রিলস বানানোর জন্য কি করে নিয়েছিলাম, তো সেটা কোনো কারণে ভেঙে যায়, তো সেটা করা হয় না। তো সে কারণে আমাকে হাতে ধরে ধরেই ভিডিওগুলি করতে হয়। তো আমি এখনও হাতে ধরে আছি। তো যাই হোক আর কথা বাড়াবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করে দিও, ঠিক আছে। আর পারলে শেয়ার করো, আর না পারলে করতে হবে না, জোর করবো না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরে অন্য কোনো ব্লগে আবার তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।